আসসালামু আলাইকুম। দেখুন, বিগত পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত বাংলাদেশের ভিতরে এক ধরনের লুটপাটের রাজনীতি হয়েছে, সেটা আমি অস্বীকার করতেছি না, আপনি অস্বীকার করতেছেন না, আমরা কেউ অস্বীকার করতেছি না। আমরা যারা এই যে মানে প্রবাসী আছি, হ্যাঁ, ওই সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য আমরাও কিন্তু ভূমিকা পালন করছি, ভূমিকা পালন করছি না। বাংলাদেশে শুধুমাত্র ছাত্র জনতা ভূমিকা পালন করে নাই, আমরাও ভূমিকা পালন করছি। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। এই যে শেখ হাসিনা যখন ক্ষমতাচ্যুত হয় তখন কিন্তু আমি নিজে মিষ্টি বিতরণ করছি মালয়েশিয়াতে। আমার ফেসবুকে গিয়ে ভিডিও দেখে আসবেন, এই ফেসবুকে ওই ভিডিওটা আছে। হ্যাঁ, যখন বাংলাদেশে বিএনপি নিপীড়িত শিকার হয়েছে, তারা লাঞ্ছিত শিকার হয়েছে, বিএনপিকে নিয়ে আমি নিজে কথা বলেছিলাম আমার আর একটা ফেজে। ফেজটা কিন্তু এখন নেই, ফেজটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ওটাকে রিপোর্ট টিপোর্ট মারে নষ্ট করে দিছে। কথাগুলো মন দিয়ে শোনেন, কেন কথাগুলো বলতেছি। দেখেন, বিএনপি আগামীতে ক্ষমতা আসবে না না আসবে সেটা আমি নিজেও জানি না। আমি নিজেও বিএনপি করি, বিএনপি করি বলতে বিএনপিকে অনেক বেশি ভালোবাসি। হ্যাঁ, হয়তোবা সেটা এই ফেজে এসে বলি না, কারণ এটা রাজনীতি কোনো ফেজ না। আজকে কেন বলতেছি, আমাদের একজন প্রবাসী ভাই, তিনি হচ্ছে সৌদি আরব প্রবাসী, তিনি বাংলাদেশে গেছেন, সেখানে গিয়ে তিনি একটা বিজনেস করতেছেন। সেখানে কি করতেছে, বিএনপির এক নেতা বন্দুক নিয়ে গেছে। কেন গেছে? সেকে বলতেছে সাদা দেওয়া লাগবে। সেখানে গিয়ে তাকে বলতেছে সাদা দেওয়া লাগবে, সাদা না দিলে তুমি এখানে ব্যবসা করতে পারবে না, তুমি এখানে বাণিজ্য করতে পারবে না। একজন প্রবাসীকে সে পিস্তল হাতে হুমকি দিছে। পরবর্তীতে ঠিক আছে, পুলিশ তাকে গ্রেপ্তার করছে, পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এখানে সাজা কি হবে না হবে সেটা আমি জানি না, সেটা বাংলাদেশের প্রশাসন জানে, আইন জানে, আদালত জানে, কিন্তু সে এই কাজটা তো করছে। এখন বিএনপি এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই। বিএনপি ক্ষমতায় না আসার আগে এই যদি এই ধরনের ছোটোখাটো নেতা নেত্রীরা, হ্যাঁ, এসব কাজগুলো করে, আর বিএনপির বড় বড় নেতা নেত্রীরা যদি এগুলো যদি দেখে, তারা যদি এগুলোর বিরুদ্ধে সোচ্চার না হয়, তারা যদি এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ না করে, তাহলে কি বিএনপি ক্ষমতায় যেতে পারবে? এখনও তারা ক্ষমতায় যায়নি। তাদের মানে টাক যাচ্ছে, এই কারণে কথা বলতে পারতেছি না। তাদের কাছ থেকে কি জনগণ মুখ ফিরিয়ে নেবে না? অবশ্যই জনগণ মুখ ফিরিয়ে নেবে। তাই আমি বিএনপি যেসব নেতা নেত্রীরা আছেন বড় বড় পর্যায়ে, আপনাদেরকে বলতেছি, ছোটোখাটো এসব মানে যারা এসব মানে কাজগুলো করে, অন্যায় করে, অপরাধ করে, প্রবাসীদের উপরে অত্যাচার করে, হ্যাঁ, এগুলো থেকে আপনারা ওই লোকগুলোকে মানে বহিষ্কার করবেন, এই লোকগুলোকে আপনারা এগুলোতে আনবেন না, নয়তোবা কিন্তু বিএনপির ভাবমূর্তি নষ্ট হবে। এটা অবশ্যই মনে রাখবেন। আগামীতে শুধুমাত্র আপনারা একা প্রতিদ্বন্দ্বী না, এখানে কিন্তু জামাতও আছে, হ্যাঁ, এখানে অন্যান্য ছোটো ছোটো দলগুলো আছে, হ্যাঁ। তাহলে কিন্তু যদি আপনারা এই কাজগুলো না করেন, প্রতিবাদ না করেন, আপনাদের দলের মানুষগুলোকে সচেতন না করেন, যেসব ছোটো ছোটো মানে এই যে সামসাগুলো আছে, যেসব ছোটো ছোটো মানে গুন্ডাগুলো আছে, এগুলোকে যদি আপনারা আপনাদের দল থেকে বহিষ্কার না করেন, তাহলে আগামীতে ক্ষমতা আসতে কিন্তু টাফ হয়ে যাবে। হ্যাঁ, আমি আবারও বলতেছি, আমি নিজেও কিন্তু বিএনপি সমর্থন করি, বিএনপিকে আমি ভালোবাসি, কিন্তু এইসব এইসব কার্যকলাপগুলো মানে মানুষ দেখলে এগুলো থেকে কিন্তু মানুষ মুখ ফিরিয়ে নেবে। তাই আপনারা এখন থেকে সচেতন হন, কোথায় কোথায় মানে আপনাদের দলের যে লোকগুলো আছে তারা এই যে ইয়ে করতেছে, চাঁদাবাজি করতেছে, হ্যাঁ, মুখ করতেছে, মানুষকে হয়রানি করতেছে, মানুষের জায়গা জমি দখল করে নিচ্ছে, হ্যাঁ, এগুলোর দিকে সচ্চারণ, এগুলোকে আপনারা আপনাদের দল থেকে বিরত রাখুন, মানে দল থেকে বহিষ্কার করে দেন, নয়তোবা বিএনপির জন্য ভালো কিছু কিন্তু বই আনবে না। এই কারণে ভিডিওটি করতেছি। আল্লাহ হাফেজ।